ঐতিহ্য আর পরম্পরা মেনে পালিত হচ্ছে খড়দহের রাস উৎসব। ভক্তদের ভিড়ে গমগম করছে মন্দির চত্বর।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
ঐতিহ্য ও পরম্পরা মেনে প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে খড়দহের শ্যামসুন্দরের রাস উৎসব। 5ই নভেম্বর থেকে শুরু হয়ে উৎসব চলবে টানা 4 দিন ধরে। প্রায় 400 বছরেরও প্রাচীন এই উৎসবকে ঘিরে ইতিমধ্যেই দর্শনার্থীদের ভিড়ে গমগম করছে শ্যামসুন্দর মন্দির চত্বর। উৎসবে 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষের উপস্থিতি কার্যত জনজোয়ারের রূপ নিয়েছে খড়দহ শহরাঞ্চলে। 3 দিনের 3 রকমের বেশ ধারণ করে শ্যামসুন্দর জিউ বিগ্রহ ভক্তদের কাঁধে চেপে নিজ মন্দির থেকে গঙ্গার তীরবর্তী রাসখোলা ঘাটে সুসজ্জিত রাসমঞ্চের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রাপথের প্রথম দিন শ্যামসুন্দর নটবর বেশে, দ্বিতীয় দিন রাজবেশ ও যাত্রাপথের শেষ দিন রাখাল বেশ ধারণ করে নিজ মন্দির থেকে রাসমঞ্চের উদ্দেশ্যে যাত্রা করেন। শ্যামসুন্দর মন্দির থেকে রাসমঞ্চের দূরত্ব 0.75 কিলোমিটারেরও কম। সন্ধ্যায় মূল মন্দির থেকে বিগ্রহ বেরিয়ে ভক্তদের সেবা গ্রহণ করতে করতে পুরো যাত্রাপথ অতিক্রম করে রাসমঞ্চে পৌঁছতে রাত প্রায় 12টা বেজে যায়। সুসজ্জিত যাত্রাপথের দুদিকে অসংখ্য দর্শনার্থী ও ভক্তদের ঢল উপচে পড়ে। এছাড়াও 0.75 কিলোমিটার রাস্তার দুদিকের পার্শ্ববর্তী বাড়িগুলি থেকে শ্যামসুন্দরের উদ্দেশ্যে চলে অবিরাম বাতাসা লুট ও পুষ্পবৃষ্টি। সঙ্গে চলতে থাকে বিভিন্ন ধরনের বাদ্যি বাজনা সহকারে নাম সংকীর্তন। তাছাড়া খড়দহ ঘরানার কিছু পথ গান গাইতে গাইতে ভক্তরা শ্যামসুন্দরের সঙ্গী হন। রাসমঞ্চে পৌঁছানোর পর শ্যাম রাধার বিগ্রহ গভীর রাতে নিজ মন্দিরে ফিরে আসে। কিন্তু শেষ অর্থাৎ তৃতীয় দিনে রাসমঞ্চে যাওয়ার পর ওখানেই রাত কাটান শ্যামসুন্দর। ঠিক পরের দিন দুপুরে একই রকমভাবে চতুর্দোলায় চেপে ভক্তদের সেবা গ্রহণ করতে করতে শ্যামসুন্দর নিজ মন্দিরে প্রবেশ করেন। মূল মন্দিরে শ্যামের বিগ্রহ প্রবেশ করা মাত্রই শুরু হয় খিচুড়ি লুট, যা বিরাট ভোগ নামে জনমানসে বিশেষভাবে পরিচিত। এটি এই উৎসবের মূল আকর্ষণ বলে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন। এবার বিরাট ভোগ উপলক্ষে কয়েক কুইন্টাল চাল ও ডালের খিচুড়ি রান্না করা হবে বলে মন্দির কর্তৃপক্ষের তরফে জানা গিয়েছে। কর্তৃপক্ষের তরফে আরও জানা গেছে, রাস উৎসব উপলক্ষে বিরাট ভোগের প্রচলন রাজ্যে আর কোথাও নেই। আরও জানা গেছে, নিত্যানন্দ প্রভুর বংশধর কেশবচন্দ্র গোস্বামী এই বিরাট ভোগ প্রথা চালু করেছিলেন। রাস উৎসব উপলক্ষে রাসখোলা ঘাট থেকে নাথুপাল ঘাট পর্যন্ত গঙ্গার ধার ঘেঁষে এক মাস ব্যাপী চলবে রাসমেলা।
সুন্দর জীবের রাস উৎসব নিয়ে বলতে গিয়ে নিত্যানন্দ মহাপ্রভুর চতুর্দশ বংশধর সরজেন্দ্র মোহন গোস্বামী জানান,
শ্যামসুন্দরের রাস উৎসব বাংলার প্রাচীনতম রাস উৎসব এবং শ্যামসুন্দরের যে রাস উৎসব, এই রাস উৎসব বছরে দুবার হয়। একটা কোজাগরী পূর্ণিমা থেকে শুরু হয় 4 দিন ব্যাপী, যেটা আজকেরও 4 দিন ব্যাপী রাস। আজকে প্রথম দিন, আজকে প্রভু নটবর বেশ ধরবেন। আমরা এইখান থেকে তুলে নহবতখানার সামনে চতুর্দোল্লায় তুলব এবং চতুর্দোল্লায় তোলার পরে আমাদের যে 5 মিনিট যেতে লাগে রাসমঞ্চ, কিন্তু আমাদের সময় লাগবে 3 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগবে। আমাদের পদগান আছে, প্রথমে মনোচূড়া, তারপরে হচ্ছে কি ব্রজগোপী, তারপরে জল সজনী দেখে আসি। যখন শ্যামকে মন্দিরে তুলব তখন হচ্ছে চলো রাস ও বিহারি, রাস হলি কুঞ্জে বসি, শ্যাম আমার বাজায় বসি। এইবার আমরা প্রভুকে তুলে দিলাম রাসমঞ্চে, সারা রাত্রির প্রভু থাকবেন। আগামীকাল ভোরবেলায় 4:30-র সময় মঙ্গল আরতি হবে। এই মঙ্গল আরতির পরে প্রভুকে আমরা যেমনি চতুর্দোলায় নিয়ে যাচ্ছি, আমরা পালকি করে নিয়ে আসবো, আবার আমাদের নিজ মন্দিরে নিয়ে চলে আসবো। এবং যদি আপনারা আগামীকাল আসেন ভালো, নাহলে আগামীকাল প্রভু রাজবেশ ধরে এইখান থেকেই যাবে, আবার চতুর্দোলায় উঠবে। যে পদগানগুলো বললাম এই পদগানই হবে। তৃতীয় দিন, মানে তৃতীয় দিন ভোরবেলায় আমরা আবার সেই মঙ্গল আরতির পরে পালকি সহকারে তাকে নিয়ে চলে আসব। এবং তৃতীয় দিন যখন প্রভু যাবেন তখন রাখাল বেশ ধারণ করবেন এবং রাখাল বেশ ধারণ করে যখন তিনি চতুর্দোলায় উঠবেন, আমাদের পদগান মনচূড়া হবে, কিন্তু ঠিক আজকে কুঞ্জবাটির সামনে ওখানে গিয়ে ওর বন্দনা হবে, শ্যামের বন্দনা হবে। সেই বন্দনার গানগুলো শুনলে আপনাদের মন ভরে যাবে। তাই বন্দনার গানের মাধ্যমে আমরা আস্তে আস্তে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা ঠাকুরকে হ্যাঁ যাই, ঠাকুরকে আমরা তুলব, তুলে নিয়ে আমরা রাসমঞ্চে রাখবো। কিন্তু পরের দিন চতুর্থ দিন আমরা ঠাকুরকে সকালবেলা নিয়ে আসবো না, সব ভক্তরা, সারা বাংলার ভক্তরা এসে পুজো দেবে। আমরা ঠিক 11:30 থেকে 12টা, তাই তো 11:30 থেকে 12টার মধ্যে আমরা ঠাকুরকে ওখান থেকে তুলবো এবং তুলে, এবং যদি আপনারা সেই দিনকে আসেন তাহলে বললে আরও ভালো হবে। আজকের দিনটা আপনারা এখানে শেষ করুন, কারণ আমাদের সময় হয়ে গেছে। বিরাট ভোগের মাধ্যমে শেষ হবে, কিন্তু ওখানে অনেক কিছু বলার আছে। যদি আপনার ঠিক আছে জয়নিতাই, আপনারা এই করুন। আমার নাম শ্রী সরজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর। জয়।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।